বিশ্বের মধ্যে আর কোথায়ও নেই সেই সভাটা, যার নাম সুধর্মা সভা। আর পারিজাত বৃক্ষ আর স্বর্ণ দ্বারকা, এই তিনটি বস্তুই হলো আশ্চর্য দ্বারকার মধ্যে। সুধর্মা সভা এমন একটি সভা ছিল, যতক্ষণ তুমি সেই সভাতে থাকবে ততক্ষণ ক্ষুধা লাগবে না, পিপাসা লাগবে না, ততক্ষণ তোমার রোগ সুখ ব্যাধি হবে না, ততক্ষণ তোমার জরাজীর্ণ দেহ হবে না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, উদ্ধব চলো আজকে সুধর্ম সভাতে তোমাকে নিয়ে যাব। এই বস্তু কিন্তু পৃথিবীর মধ্যে অদ্বিতীয়। তাই ভগবান শ্রীকৃষ্ণ সুধর্মা সভাতে নিয়ে উপস্থিত হয়েছেন। নাচ গান খুব চলছে, ধুমধাম উৎসব হচ্ছে। এমন সময় এক ব্যক্তি দরজায় এসে উপস্থিত। দারোয়ানকে বলছেন, যাও ভগবান শ্রীকৃষ্ণকে বলো আমি তিনার সঙ্গে দেখা করতে চাই। দারোয়ান গিয়ে বলছে, প্রভু আপনার সঙ্গে দেখা করার জন্য এক লোক এসেছে। কোথা থেকে এসেছে? জরাসন্ধুর রাজ্য থেকে এসেছে। কেন এসেছে তা তো জানি না, যাও নিয়ে আসো। এসে উপস্থিত হয়েছেন। বলুন আপনার আর্জি কি? মহারাজ, আমি জরাসন্ধুর কারাগার থেকে পালিয়ে এসেছি। জরাসন্ধু এক ব্যভিচারী যজ্ঞের ব্যবস্থা করতেছে। ব্যভিচারী যজ্ঞ? বলে হ্যাঁ। কি সে ব্যভিচারী যজ্ঞ? 21,000 নরবলি দিয়ে একটা যজ্ঞ করবে। সাধারণ নর নয়, রাজা, রাজবংশের রাজবংশীয় লোকদেরকে 21,000 একসঙ্গে বলি দিয়ে যজ্ঞ করবে, নরবলি। তার মধ্যে 20,800 হয়ে গেছে, 20,800 জন তো হয়েই গেছে, বাকি রয়েছে মাত্র আর 200। আর 200 জনকে যদি সে বন্দি করে নিতে পারে, তাহলে একদিনে 21,000 নরবলি দিয়ে সে যজ্ঞ করবে। অতএব প্রভু আপনি রক্ষা করুন, আপনি ছাড়া আর কেউ পারবে না। আপনি 17 বার আপনি তাকে পরাজিত করতে পেরেছেন। কথা শেষ হতে না হতেই দেবর্ষি নারদ এসে উপস্থিত। নারায়ণ নারায়ণ নারায়ণ। এ কি দেবর্ষি নারদ? বলে আপনাকে এখনই হস্তিনাপুরে যেতে হবে। কেন? যাওয়ার কারণটি হয়েছে, হস্তিনাপুরে একটি বিশাল যজ্ঞ হবে।
যুধিষ্ঠির মহারাজ রাজস্বীয় যজ্ঞ করবেন, সেখানে আপনাকে যেতে হবে। এখন কি করি উপায়? যজ্ঞের নিমন্ত্রণ আগে স্বীকার করে যাব না ওই রাজাদেরকে উদ্ধার করার জন্য আগে জরাসন্ধুর কাছে যাব? নানা জন নানা মত শুরু হয়ে গেল। তখন উদ্ধব বললেন যে আগে আপনি হস্তিনাপুরে যান, হস্তিনাপুরে গিয়ে যজ্ঞের কাজে সমাধান করুন। যজ্ঞের কাজ সমাধান করতে গেলে আপনাকে চতুর্দিক জয় করতে হবে, আর চতুর্দিক জয় যখন করতে যাবেন তখন অনায়াসেই আপনি এই জরাসন্ধকে জয় করে নিতে পারবেন। অতএব আপনি আগে যজ্ঞেতে যান। ভগবান শ্রীকৃষ্ণ তিনার পত্নীগণ, পুত্রগণ, পুত্রবধূগণ সস্ত্রী সহিত তিনি গিয়ে উপস্থিত হয়েছিলেন হস্তিনাপুরে। সবাই বড় মনের আনন্দে ছিলেন। জানা যায় যে সেই সময় নাকি ভগবান শ্রীকৃষ্ণের বয়স 72 বৎসর ছিল। উপস্থিত হয়েছিলেন মনের আনন্দে। সিদ্ধান্ত হলো যে চতুর্দিক জয় করার জন্য সৈন্য পাঠাতে হবে। ঠিক আছে, যুধিষ্ঠির মহারাজ নির্ণয় করলেন কে কোন দিকে যাবে যুদ্ধ করতে। সঞ্জয় বংশীয় বীরগণের সঙ্গে সহদেব, তুমি দক্ষিণ দেশে যাও, দক্ষিণ দিকে যত দেশ আছে সব জয় করে নিয়ে আসো। নকুলকে বললেন মধ্যদেশী বীরগণের সঙ্গে যাওয়ার জন্য পশ্চিম দিকে। অর্জুনকে কেকয় দেশী বীরগণের সঙ্গে পাঠালেন উত্তর দিকে, আর ভীমসেনকে মদ্রদেশীয় বীরগণের সঙ্গে পাঠাইলেন পূর্ব দিকে। চতুর্দিক জয় করে আসলেন, মধ্যে রয়ে গেল মগধ দেশ জরাসন্ধ। জরাসন্ধকে বধ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুন আর ভীমকে নিয়ে তিনজন ব্রাহ্মণের বেশ ধারণ করে জরাসন্ধর কাছে গিয়ে উপস্থিত হয়ে গেলেন। জরাসন্ধ ব্রাহ্মণ ভক্ত খুব বেশি, তাই তিনি বলছেন, ব্রাহ্মণগণ আসুন, অতিথ্য স্বীকার করুন, আমি সন্ধ্যার সময় আসবো, আপনাদের সঙ্গে দেখা করব, আপনারা যা চাইবেন আমি তাই দিব। এবার ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র সেইভাবে তৈরি হয়ে আছেন। জরাসন্ধ আসার পরে বলছেন মল্লযুদ্ধ দাও। একই আপনারা ব্রাহ্মণ হয়ে মল্লযুদ্ধ চাচ্ছেন? কৃষ্ণ তখন নকল দাড়ি মুছ খুলে দিয়েছেন, আমি ব্রাহ্মণ সন্তান নহে, আমি হলাম কৃষ্ণ দেবকী নন্দন। এ হলো ভীম, এ হলো অর্জুন কুন্তিপুত্র। তখন বলছেন কৃষ্ণ, তোমার তো যুদ্ধেতে ধৈর্য নাই, পালিয়ে যাও, তোমার সঙ্গে কি যুদ্ধ করব। অর্জুন তো একেবারে নাবালক ছেলে, ওর সঙ্গে কি যুদ্ধ করব।
ভীম দেখতে শুনতে ঠিক আছে, তার সঙ্গে যুদ্ধ করা যাবে, ঠিক আছে, যুদ্ধের নিয়ম অনুসারে যুদ্ধ হবে। আগামীকাল সূর্য উদয় থেকে যুদ্ধ আরম্ভ হবে, সূর্য অস্ত হলেও যুদ্ধ শেষ হবে। রাত্রিবেলা কেউ কারো হিংসা নিন্দা করা হবে না, একসঙ্গে উঠা বসা খাওয়া দাওয়া হবে। এইভাবে যুদ্ধ করতে করতে 27 দিন 27 রাত গত হয়ে গিয়েছিল, কিন্তু তথাপিও কেউ কাউকে হারাতে পারছে না। 27 দিনের দিন রাত্রিবেলা জরাসন্ধ একবার নাক ডেকে ঘুমাচ্ছেন। ভীম ধীরে ধীরে উঠে গিয়ে কৃষ্ণের কাছে গিয়ে উপস্থিত হয়েছেন। প্রভু, আর বাঁচতে পারবো না, বাঁচার উপায় নেই, কালকের যুদ্ধে আমি মরে যাব। ভগবান শ্রীকৃষ্ণ হস্তস্পর্শ করিয়া ভীমকে সেই শক্তি দিয়ে দিলেন। আবার 10,000 হাতির বল এসে গেল। শুনো ভীম, এইভাবে যুদ্ধ করে জরাসন্ধকে মারা যাবে না, কারণ জরাসন্ধকে মারতে গেলে তার দুই পা ধরে টান মারতে হবে, টান মারে দুই দিকে ফেললে পরে জরাসন্ধ মরবে। কেন? বলে তার জন্ম রহস্যটাই এইরকম। এই জরাসন্ধের বাবার নাম ছিল বৃহদ্রথ। এই বৃহদ্রথের দুইজন স্ত্রী ছিলেন। দুই স্ত্রী থাকা সত্ত্বেও তিনি নিঃসন্তান ছিলেন। একদিন দৈবক্রমে গৌতম মুনির শিষ্য চন্দ্রকৌশিকের সঙ্গে তিনার দেখা হয়েছিল। মতান্তরে কেউ বলেন তিনার পুত্রের সঙ্গে দেখা হয়েছিল। যাই হোক, এবং তিনি একটা ফল দিয়েছিলেন, এই ফল খেলে সন্তান হবে। কিন্তু রানীরা একে অন্যকে অত ভালোবাসতেন, সেই ফলটাকে নিয়ে কেটে দু টুকরা করে তারা খেয়েছিল, যার ফলে দুই রানী গর্ভবতী হয়েছিলেন আর ঠিক অর্ধ পরিমাণে দুই সন্তান জন্ম নিয়েছিল। একটি চক্ষু, একটি কর্ণ, একটি হস্ত, একটি স্তন, একটি পা, একটি অন্ডকোষ, একটি কিডনি। এইরকম বিপরীত সন্তান দেখে ওরা শ্মশানের মধ্যে ফেলে দিয়েছিল। কিন্তু জরা নামক এক রাক্ষসনী খেতে এসে যখন ধরেছে, তখন জোড়া লেগে গেছিল আর প্রাণ প্রতিষ্ঠিত হয়ে গেছিল। রাক্ষসনী পালিয়ে গিয়েছিল, সেই থেকে তার নাম জরাসন্ধ। অতএব তার দুই পায়ে ধরে টান দিয়ে বিপরীত দিকে ফেললে পরে সে মরবে, না হলে সে মরবে না। এই বুদ্ধি নিলেন এবং সেইভাবেই জরাসন্ধকে বধ করা হলো। জরাসন্ধের পুত্র সহদেবকে রাজগদ্দিতে বসানো হলো। জরাসন্ধের মাথার মুকুট নিয়ে চলে আসলেন। কারাগারে বন্দী 20,000 আষ্ট রাজগণকে মুক্ত করে দিলেন এবং তারাও গিয়ে উপস্থিত হলেন এবং তারা গিয়ে প্রত্যেকে ধন সম্পত্তি নিয়ে আসলেন আর সেই যজ্ঞতে অংশগ্রহণ করলেন, যজ্ঞতে ধন সম্পত্তি দান করলেন। যজ্ঞতে দান করা ভালো, যে যজ্ঞতে যত কিছু দান করবেন ততই তার মঙ্গল। এটা সাত্ত্বিক যজ্ঞ, এটা রাজস্বিক যজ্ঞ নয়, তামসিক যজ্ঞ নয়। ভাগবত সপ্তাহ যজ্ঞ সাত্ত্বিক যজ্ঞ। সাত্ত্বিক যজ্ঞতে সবার আগে পূজা কার হবে? বলে কৃষ্ণের পূজা হবে। শিশুপাল কিছুতেই মানলেন না। শুরু হলো কৃষ্ণকে গালি দেওয়া। প্রচুর পরিমাণে গালি দিচ্ছেন কৃষ্ণকে। বলরাম বলছেন, কৃষ্ণ তোমাকে এতগুলা গালি দিচ্ছে, তুমি কিছু বলছো না, তুমি চুপচাপ বসে আছো? বলে আমি চুপচাপ বসে আছি না, আমি তো গণনা করতেছি যে সে আমাকে কটা গালি দিচ্ছে, কারণ তার মা তো আমার পিসি। আমার পিসিমা বলেছিলেন আমার পুত্রের শত অপরাধ তুমি ক্ষমা করিও। তাই 100টা অপরাধ শেষ হয়ে গেছে, আর একটা গালি দিলেই আমি তার মস্তক কেটে ফেলে দিব। কিন্তু সে যখন গালি দিল তখন ভগবান তার মস্তক কাটলেন। মস্তক কাটার পরে সেই সুদর্শন চক্র যখন কৃষ্ণের হাতে ফিরে আসলো তখন কৃষ্ণের একটু আঙ্গুল কেটে গিয়েছে। সবার সম্মুখে দেখতে পেলেন এই শিশুপালের দেহ থেকে একটা অগ্নিশিখা প্রকট হলো, আর সেটা এসে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ে এসে অন্তর্ধান হয়ে গেল, জীবাত্মা পরমাত্মা মিলন হয়ে গেল। পরীক্ষিত মহারাজ বলছেন শুকদেবকে, গুরুদেব সাধন করলো না, ভজন করলো না, তাহলে তার মুক্তি হয়ে গেল কেমন করে? বলে সে যে সবসময় কৃষ্ণের চিন্তা করত, শত্রুভাবেও যদি চিন্তা করে, গালি দিয়েও যদি বলে তাও লাভ। কৃষ্ণ একটা চোর, কৃষ্ণ একটা রণচোর, কৃষ্ণ একটা মাখন চোর, কৃষ্ণ একটা গরুর রাখাল, সব জায়গায় তো কৃষ্ণই তো বলতেছে। এই জন্য তার মঙ্গল হয়ে গেল, কল্যাণ হয়ে গেল। যাই হোক, তারপরে বললেন শালবর কথা। ভগবান শ্রীকৃষ্ণ তিনি হস্তিনাপুরে অবস্থান করতেছেন, আর এদিকে শাল্ব নামে এক ব্যক্তি ছিলেন, যে ব্যক্তি রুক্মিণীর বিবাহের সময় শিশুপালের বরযাত্রী হয়ে গিয়েছিলেন। বরযাত্রী কেন বিয়ের সময় বরযাত্রী যায়? বরকে রক্ষা করার জন্য, বুঝেছেন? বরকে রক্ষা করার জন্য বরযাত্রীরা যায়। শিশুপালের বিয়ের সময় জরাসন্ধ গিয়েছিল, শাম্ব গিয়েছিলেন বরকে রক্ষা করার জন্য। আর আজকালকার বরযাত্রীকে উল্টা রক্ষা করতে হয়, কারণ বরযাত্রীরা যে পরিমাণে মদ খেয়ে যায়, ওরে বাবা রে বাবা, নাচতে নাচতে যে কে কখন গাড়ির তলে পড়বে, চাকার তলে পড়বে না কোথায় পড়বে তা ঠিক নাই। উল্টা আরো বরযাত্রীকে রক্ষা করতে হয়। হয় বরকে, বরে এই এমন যুগ এসে উপস্থিত হয়েছে, কি আর বলবো। শাস্ত্র পড়লে পরে আর বাস্তব জগতের দেখলে পরে দেখা যায় সব উল্টে গেছে।
সব উল্টে গেছে। বরযাত্রী যাওয়ার প্রচলন এখনো আছে আগের মতনই, কিন্তু কায়দা কানুন সব উল্টা, সব বিপরীত। হ্যাঁ, যাই হোক, সেই শাম্ব পরাজিত হয়েছিলেন সেখানে। শাল্য পরাজিত হওয়ার পর তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে যতদিন পর্যন্ত আমি যদুবংশ ধ্বংস করতে না পারি ততদিন আমি ভাত খাবো না, প্রতিদিন মাটি খেয়ে থাকবো। এত বৎসর ধরে তিনি মাটি খেয়ে আছেন, আর মাটি খেয়ে খেয়ে তিনি মহাদেবের আরাধনা করেছেন। মহাদেব সন্তুষ্ট হয়ে আসছেন বর দেওয়ার জন্য, আমাকে এমন একটা বিমান দাও যে বিমান থেকে অস্ত্র বৃষ্টি হবে, রক্ত বৃষ্টি হবে, পুজ বৃষ্টি হবে, বিষ্ঠা বৃষ্টি হবে, পাথর বৃষ্টি হবে, অস্ত্র বৃষ্টি হবে। এই বিমান দেখা যাবে না, কখনো জলে চলবে, কখনো স্থলে চলবে, কখনো আকাশমার্গে চলবে, কখনো ঘুরে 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 যাবে, এই দেখি এই নেই, এই রকম একটি বিমান দেন। ময়দানবকে বলেছেন, ময়দানব সেই রকম বিমান দিয়েছে, আর সেই বিমান নিয়ে তিনি দ্বারকায় যুদ্ধ করতে চলে গেছেন। তখন তো কৃষ্ণ নেই, বলরাম নেই, কেউ নেই দ্বারকায়। দ্বারকার ভার ছিল প্রদ্যুম্নের উপরে, মাত্র একা প্রদ্যুম্ন ছিলেন দ্বারকা রক্ষার জন্য। কিভাবে রক্ষা করবেন? 27 দিন ধরে যুদ্ধ করেছেন, তবুও শাম্বকে মারতে পারছে, এখন নিজের প্রাণ চলে যাচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরে 28 দিনের দিন তিনি হস্তিনাপুর থেকে গিয়ে উপস্থিত হয়ে গেছেন সেখানে দ্বারকায়, এবং শাম্বকে বধ করেছিলেন। শাম্বকে বধ করার পরে দন্তবক্রকে বধ করেছিলেন, আর দন্তবক্রকে বধ করার পরে বিদুরথকে বধ করেছিলেন। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ একের পর এক অসুরগণকে বধ করে করে পৃথিবীর ভার তিনি হরণ করেছিলেন। এইবার আসলো সুদামা চরিত্র কথা।